বাংলাদেশে যেতে চান, এটা কি সম্ভব কিনা? কমপক্ষে 10 দিন আগে আপনার সফকঞ্জির আবেদন করতে হবে। আপনি যেতে পারেন বাংলাদেশে রিফিউজি থাকা অবস্থায়, তবে সেটা বিশেষ কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ফ্রান্সে আছেন রিফিউজি অবস্থায়, বাংলাদেশে যেতে চান, এটা কি সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। তবে পরিবারের যদি কেউ অসুস্থ থাকে বা বিশেষ কোনো পরিস্থিতি দাঁড় হয়, অবশ্যই গিয়ে আপনি আসতে পারবেন রিফিউজি থাকা অবস্থায়। অনেকে জানতে চান যে এটার আবেদনের প্রক্রিয়াটা কি, তো এই জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটি। কিছু কিছু প্রেফেকচারে আবেদনের ক্ষেত্রটা ভিন্ন আছে, আবেদন করার সিস্টেমটা ভিন্ন, তবে বেশিরভাগ প্রেফেকচার দেমার্শ সিম্পলিফির মাধ্যমে আবেদনটি নিয়ে থাকে। দেমার্শ সিম্পলিফির মাধ্যমে যারা আবেদন করবে তারা কমপক্ষে 10 দিন আগে, আপনি বাংলাদেশে যাওয়ার 10 দিন আগে আবেদন করতে হবে এবং আপনি ব্যাখ্যা দিতে হবে একটা চিঠির মাধ্যমে যে কি জন্য আপনি বাংলাদেশ যেতে চান। আর ওই ব্যাখ্যা দিলেই হবে না, এটার সাথে প্রমাণ লাগবে, যে জন্য যেতে চান সেটার উপরে প্রমাণ লাগবে এবং সেটা ফরাসি ভাষায় ট্রান্সলেট করে আপনি ওই দেমার্শ সিম্পলিফিতে দিতে হবে। অবশ্যই আসার মধ্যে ট্রান্সলেট দ্বারা ট্রান্সলেট করলে ভালো হয়। তো প্রথমে একটা অ্যাকাউন্ট খুলবেন আপনি প্রেফেকচারে সফকঞ্জুই আবেদন করার জন্য দেমার্শ সিম্পলিফিতে। এরপরে যেসব ডকুমেন্টস লাগবে, বিশেষ করে আপনার সিজুরের তীর্থ সিজুর অঙ্ক ভ্যালিডিটি লাগবে, একটা ভ্যালিড সিজুরের আইডি সিজুর লাগবে, তীর্থ বয়ের যেটা ওইটাও ভ্যালিড থাকতে হবে। তারপরে অফরা থেকে আপনি যে বার্থ সার্টিফিকেট পান ওই বার্থ সার্টিফিকেটটা দিতে হবে এবং লেটার, আমি যেটা বললাম যে প্রমাণ সহ ব্যাখ্যা সহ একটা লেটার দিতে হবে এবং আসা যাওয়ার টিকিটটা করে দিতে হবে। পাশাপাশি আপনার একটা ডোমিসিলের অ্যাটাস্টেশন দিতে হবে, যেটা moins de 6 mois, 6 মাসের কম। পাশাপাশি 15 ইউরোর একটা স্টাম্প দিতে হবে ওই দেমার্শ সিম্পলিফিতে, যে 15 ইউরোর স্টাম্প হচ্ছে সফকঞ্জুর জন্য। আবার 6 ইউরোর একটা স্টাম্প লাগবে যেটা ভিসা রতুফের জন্য। 6 ইউরোর একটা স্টাম্প লাগবে ভিসা রতুফের জন্য। পাশাপাশি আপনাকে 10 দিন আগে করতে হবে, যেটা বললাম যে কমপক্ষে 10 দিন আগে আপনার সফকঞ্জির আবেদন করতে হবে এবং একটা সীমিত সময়ের জন্য মূলত এই পারমিশনটা দেয়, 1 থেকে 2 সপ্তাহ, এর বেশি দিতে চায় না এবং দেয়ও না। তো আপনি এই সীমিত সময়ের ভিতরে ঘুরে আসতে হবে। এবং এটাই আমার মূল কথা ছিল যে সফকঞ্জি আবেদন করে রিফিউজি থাকা অবস্থায় আপনি বাংলাদেশে যেতে পারবেন, আবার আসতে পারবেন। বিশেষ কারণে পরিবারের কেউ অসুস্থ হয়েছে, নিকটাত্মীয় কেউ অসুস্থ হয়েছে, যদি মৃত্যু হয়ে থাকে তার মৃত্যু সনদ দিতে হবে, মৃত্যু সার্টিফিকেট, অথবা যদি মারাত্মক অসুস্থতায় থাকে তাইলে তার ডাক্তারের সার্টিফিকেট দিতে হবে এবং সে কোন হসপিটালে আছে, কিভাবে আছে বিস্তারিত কাগজ আপনার ট্রান্সলেট করে তারপরে জমা দিলে এরপরে সফকঞ্জি দেয়। তবে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে একটু ভয়ের কারণ আছে, অনেক সময় এয়ারপোর্টে ঝামেলা করে আসার ক্ষেত্রে। তো এই জিনিসটা সাবধানতা অবলম্বন করবেন এবং প্রেফেকচার এটা বারবার নিশ্চিত করে, যেহেতু আপনি এখানে আশ্রয় পাইছেন আপনার বাংলাদেশের সমস্যা থাকা অবস্থায়, তো সম্পূর্ণ ঝুঁকিটা আপনার, আপনি আপনার নিরাপত্তা নিশ্চিত করবেন, আমরা আপনার নিরাপত্তা নিশ্চিত করতে যাব না। আপনি আপনার নিরাপত্তা নিশ্চিত করে তারপরে যান এবং বিশেষ কারণে যাওয়াটা সম্ভব। এই আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যে আপনি যেতে পারেন বাংলাদেশে রিফিউজি থাকা অবস্থায়, তবে সেটা বিশেষ কারণে, বিশেষ পরিস্থিতির সম্মুখীন যদি হন এবং এই বিশেষ পরিস্থিতিটা প্রেফেকচারকে ব্যাখ্যা দিয়ে অনলাইনে আবেদন করে তারপরে প্রেফেকচারকে ফেস করবেন, তারপরে প্রেফেকচার আপনাকে সফকঞ্জুই দিবে, এরপরে আপনি বাংলাদেশে যেতে পারবেন, আবার ফিরে আসতে পারবেন, সম্ভব। তবে এই প্রসেসটা একটু কঠিন। এখন যদি কেউ বলেন যে আমি ব্যক্তিগতভাবে আমার মত কি, আমার কাছে মনে হয় সফকঞ্জুই নিয়ে না যাওয়াটা উত্তম। অনেক সময় হয়রানির শিকার হতে পারেন, তবে যাওয়া সম্ভব বিশেষ পরিস্থিতি। এরকম কেউ যদি যেতেই চান যে তার না গেলে না হয়, তাহলে একটু উনি রিস্ক নিতে পারেন। আর এমনিতেই যেহেতু সুযোগ আছে দেখে চলে যায়, এই সুযোগটা যে নতুন দাঁড় হয়েছে না, এটা তো দীর্ঘদিন থেকেই আছে। তো এমনিতেই যেতে চান, মন চাইছে, আমার মনে হয় না রিস্ক নেওয়া উত্তম। আবার আপনি চাইলে রিফিউজি স্ট্যাটাসও পরিবর্তন করে যাইতে পারেন। যদি আপনার 5 বছর হয়ে যায় কার্ড পাওয়া থেকে, তাহলে অবশ্যই আপনি রিফিউজি স্ট্যাটাস পরিবর্তন করে তারপরে আপনি বাংলাদেশে যেতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো বাধা বা কোনো সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা একেবারেই নাই বললেই চলে। ধন্যবাদ সবাইকে।